জবা গাছেতে দেখা যায় যে ফুল প্রস্ফুটিত হওয়ার আগেই কুড়িটা বৃন্ত থেকে টুক করে ঝরে যাচ্ছে। এরকম সমস্যা অধিকাংশ ছাদ বাগানিরাই পড়েছেন। আমার কাছে অনেকেই ফোনে প্রশ্ন করেছেন যে আমাদের গাছেতেও জবা গাছের এই ধরনের সমস্যা হচ্ছে, গাছকে সময় মতন খাবার দিচ্ছি, পরিচর্যা করছি, কিন্তু গাছে কুড়ি আসছে, কুড়িটা হলুদ হয়ে গিয়ে টপ করে পড়ে যাচ্ছে। মানে এমনও হচ্ছে যে কুড়িটার কাছে হাতে আঙুল লাগলে পরে, টাচ করলে পরে কুড়িটা ঝরে পড়ছে। তো কেন জবা গাছের কুড়ি ঝরে যায় এবং কি করে তার সমাধান করা যায়, এই নিয়েই আজকের ভিডিও। নমস্কার বন্ধুরা, cholo kichu jani চ্যানেল থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের এই প্রতিবেদনটা আপনাদের কাছে উপস্থিত করছি। আমাদের শখের জবা গাছে দেখা যায় যে গাছ তরতাজা রয়েছে, কিন্তু এই যে দেখছেন কুড়িটা প্রস্ফুটিত, মানে কুড়ি থেকে ফুল ফুটবার আগেই হলদে হয়ে এখান থেকে কুড়িটা ঝরে পড়ে যাচ্ছে। কেন এমন হয় আর এর সমাধান কি, এই নিয়েই হলো আজকের ভিডিও। বন্ধুরা, জবা গাছের কুড়ি ঝরে যাওয়া বিভিন্ন কারণে হতে পারে। এক নম্বর হচ্ছে আপনার ক্লাইমেট চেঞ্জ বা ওয়েদার চেঞ্জ। ওয়েদার চেঞ্জ হলে পরে জবা গাছের কুড়ি আপনার ঝরে পড়তে পারে। ধরুন ফাট করে ঠান্ডা, ঠান্ডার থেকে গরম এসে যাওয়া, বা প্রখর রোদে রয়েছে গাছটা, বর্ষার জল এসে গেল, হুড় করে বৃষ্টি এসে গেল, বা রোদ্দুরের মধ্যে আপনি জল দিয়ে দিলেন, এর জন্যে কিন্তু হতে পারে। মানে ওয়েদার চেঞ্জ আর অতিরিক্ত হিটের জন্য কিন্তু জবা গাছের কুড়ি ঝরে যেতে পারে, এই একটা কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে আপনার খাদ্যের, খাবার যদি কম হয়ে যায় বা বেশি হয়ে যায় তাহলেও কিন্তু জবা গাছের কুঁড়ি ঝরে যেতে পারে। তৃতীয় হচ্ছে আপনার বিভিন্ন ধরনের পোকামাকড়ের আক্রমণে কিন্তু জবা গাছের কুঁড়ি ঝরে যেতে পারে। চতুর্থ হচ্ছে ছত্রাকজনিত কারণেও জবা গাছের কুঁড়ি ঝরে যেতে পারে। জল বেশি বা কম হলে পরেও কুঁড়ি ঝরে যেতে পারে। গাছে জল প্রয়োজন, কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে গাছেতে জল যেন বেশি না দেওয়া হয়, আবার কমও না থাকে, মানে মাটি যেন ময়েশ্চার থাকে আর জলনিকাশি ব্যবস্থা যেন ঠিক থাকে।
এই কারণের জন্য কিন্তু জবা গাছ থেকে কুঁড়ি ঝরে যেতে পারে। কুঁড়ি থাকা অবস্থায় যদি নাইট্রোজেন খাবার বেশি দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু কুঁড়ি ঝরে যেতে পারে, কারণ ওই সময় গাছ নাইট্রোজেন পাওয়ার পর বেড়ে ওঠার জন্য মনোযোগ দেয় আর কুঁড়ি এবং ফলকে তখন ঝরিয়ে দেয়। কুঁড়ি থাকা অবস্থায় গাছে নাইট্রোজেন বাদ দিয়ে পটাশিয়াম সার দিতে হবে।
এবার আসছে যে গাছের ছত্রাকের জন্য কিন্তু কুঁড়ি ঝরে যেতে পারে। কেন? এটা সাধারণত বেশি হয় বর্ষার সময়। বৃষ্টি হয়ে গেল, বৃষ্টি হয়ে যাওয়ার পর পাতায় বা কুঁড়িতে জল পড়লো, আর দেখা যায় তখন কুঁড়িতে পচন ধরে, মানে ফুলেতে পচন ধরে যায়, কুঁড়িতে পচন ধরে যায়, পচে গিয়ে কুঁড়ি কিন্তু টপ করে পড়ে যায়। তো ছত্রাকজনিত কারণেও আপনার হতে পারে। ছত্রাকজনিত কারণে হলে আমাদের কি করতে হবে, কপার অক্সিক্লোরাইড গ্রুপের কোনো ছত্রাকনাশককে গুলে স্প্রে করতে হবে। সেক্ষেত্রে 2 গ্রাম ছত্রাকনাশক 1 লিটার জলের সাথে গুলে নিয়ে এটাকে গাছের পাতাতে ভালো করে স্প্রে করে দিন। বিভিন্ন পোকামাকড়ের জন্য গাছের কুঁড়ি কিন্তু ঝরে যায়। বিভিন্ন পোকা বলতে বিশেষ করে শোষক পোকা, তার মধ্যে যেটা রয়েছে অ্যাপিডস। এই অ্যাপিডস আক্রান্ত হলেও কিন্তু গাছের কুঁড়ি ঝরে যায়। কুঁড়িতে অ্যাপিডস কিন্তু এরকম ছোট কুঁড়িতে আক্রান্ত হয় না। কুঁড়িটা যখন এরকম ফুটবে ফুটবে করছে, এই যে এই পরিস্থিতি রয়েছে, ও অ্যাপিডস এসে কি করে, এর ভেতরে ঢোকে, কুঁড়ির ভেতরে ঢুকে যায়। ঢুকে কি করে, এরা ভেতর থেকে রসকে চুষে খায়। আর এরা এত সূক্ষ্ম, এদের দেখতে সবুজ রঙের অনেক সময় হয়, সবুজগুলো তো গাছের সঙ্গে মিশেই থাকে, আর কালো ভাব হয়। এটাকে ওপর থেকে দেখে বোঝা খুব মুশকিল হয়ে যায় যে অ্যাপিডস আক্রান্ত কুঁড়ি কিনা। তো সেক্ষেত্রে এরা কি করে, কুঁড়ির ভেতর দিয়ে যখনই কুঁড়িটা প্রস্ফুটিত হচ্ছে, সেই সময় যেমন এই পরিস্থিতি রয়েছে, এইখানে ঢুকে পড়ছে, কিন্তু এখান দিয়ে ঢোকা মুশকিল, এখান দিয়ে ঢোকে না, এখান দিয়ে ঢুকতে পারে না। এরা যখন কুঁড়িটা সবে প্রস্ফুটিত হয়ে এইরকম হচ্ছে, তখন এই মুখ দিয়ে এরা ঢুকে পড়ে। ঢুকে পড়ে কি করে, এই সব জায়গার ভেতরে ঢুকে গিয়ে রসগুলো চুষে চুষে খেয়ে নেয়। যার ফলে কি হয়, এই সমগ্র অংশটা আস্তে আস্তে হলদে হয়ে যায়, যেমন দেখতে পাচ্ছি। এবং হলদে হওয়ার পরে এমন একটা স্টেজে আসে, তখন এই কুঁড়িটাকে ধরলে পরেই টপ করে পড়ে যায়। তো ওই কুঁড়িটাকে তুলে নিয়ে যদি এই কুঁড়ির অংশটাকে, পাপড়ির অংশটাকে একটু বড় করে ফাটিয়ে নেন, নিয়ে একটা সাদা কাগজে যদি ঝাঁকি মেরে ঢালেন, তখন ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাবেন সাদা কাগজের মধ্যে ওই ছোট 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 অ্যাপিডসগুলোকে দেখা যায়। এবারে বলবেন এর থেকে কি পরিত্রাণ পাওয়া যাবে না? হ্যাঁ, পাওয়া যাবে। এর থেকে দুভাবেই পরিত্রাণ পাওয়া যেতে পারে। এক, জৈবভাবে পাওয়া যেতে পারে। জৈবভাবে পেতে গেলে নিম তেল 10 ml 1 litre জলে গুলে, আর যে কোনো ডিটারজেন্ট পাউডার বা শ্যাম্পু জলে গুলে ভালোভাবে মিশিয়ে এটাকে গাছে প্রতি 3 দিন ছাড়া এটাকে স্প্রে করে দিলে পরেই জৈবভাবে এটাকে গাছ ধীরে ধীরে কমবে। এছাড়া রসুনের কোয়া, রসুনের 5-7টা রসুনের কোয়া নিয়ে থেঁতো করে হাফ লিটার জলের সাথে ভালো করে মিশিয়ে ছেঁকে নিয়ে যদি সেই জল স্প্রে করা যায়, তাহলেও কিন্তু অ্যাপিডসকে তাড়ানো যাবে।
আর যদি আক্রান্ত বেশি হয় তাহলে কি করতে হবে, তখন আর এই জৈবতে কাজ হবে না, তখন আমাদের রাসায়নিক কীটনাশক এতে প্রয়োগ করতে হবে। রাসায়নিক ব্যবস্থা হিসাবে দিতে গেলে আমাদের অ্যামিডাক্লোরোফিডের যে কোনো ধরনের কীটনাশক আমরা প্রয়োগ করতে পারি, অথবা ট্যাপগড় দিতে পারি, অথবা রোবট দিতে পারি। বাজারে প্রচুর ভালো ভালো কীটনাশক রয়েছে, সেই কীটনাশক নিয়ে আমরা এটাকে ব্যবহার করতে পারি, অ্যাপিডনাশক। তো সেটা যাই দিন, সেটা 1 থেকে 1.5 ml 1 litre জলে মিশিয়ে ভালোভাবে গাছটাকে স্প্রে করবেন। এবারে বলবেন কখন স্প্রে করবেন? বিকালবেলা সূর্য যখন ডুবে যাবে, সূর্য ডুবে যাওয়ার পর সমগ্র গাছটাকে পাতা, ডগা, ডাল সমস্ত জায়গাটায় ভালো করে স্প্রে করে দেবে। তাহলে এই অ্যাপিডসের হাত থেকে আপনার গাছটাকে রেহাই দিতে পারবেন।
নিয়মিত বাগান পর্যবেক্ষণ করতে হবে এবং যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম সেগুলোকে ফলো করলেই কুঁড়ি ঝরার হাত থেকে গাছকে রক্ষা করতে পারবেন।
বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর সম্ভব হলে ভিডিওটাকে অন্যদের সাথে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। আর ছাদ বাগানের উপরে বা কৃষি সংক্রান্ত বিষয়ের উপরে নতুন নতুন ভিডিওর আপডেট যদি পেতে চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটা পুশ করে নোটিফিকেশান অল করে রাখবেন। ধন্যবাদ বন্ধুরা।